প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের আট পয়েন্ট তিন অনুশীলনীর একশো চুরাশি পৃষ্ঠার যে উদাহরণ বাইশ রয়েছে, আমরা চেষ্টা করবো আজকে উদাহরণ বাইশ এবং তেইশ এই দুটো শেষ করে দেওয়ার। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটা খুবই একটা সহজ বিষয়। দেখো sine nine pi by two plus theta, তো এই কোণের ক্ষেত্রে আসলে এটার ভ্যালুটা বের করা শেখানো হয়েছে। আমরা এখানে ক্লিয়ার করে দেখাই তোমাদের উদাহরণ বাইশ। তো এখানে যেটা বলা হয়েছে যে sine nine pi by two plus theta. তো ফার্স্ট টাইম দেখো এখানে আমরা এটাকে এইভাবে আলাদা করে লিখতে পারি। কিভাবে? যে সাইন নাইনটাকে আলাদা করে nine into pi by two, কেননা এটা পূর্ণ সংখ্যা উপরে গুণ হয়, তাহলে এই যে এটাই আসবে নাইন পাই বাই টু, হরটা হরেই থাকে, প্লাস থিটা। তো এটা দেখো এখানে বোঝানোর জন্য আসলে অনেক কিছু লিখেছে, তোমাদের এত লিখতে হবে না। তো এটা আমাদের এই ফরম্যাটে চলে আসছে, এন গুণন নাইনটি অথবা পাই বাই টু প্লাস বা মাইনাস থিটা। তাহলে এই এন এর মান আমরা জানি যে বিজোড় হলে পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ সাইন পরিবর্তন হয়ে কস হয়, কস পরিবর্তন হয়ে সাইন হয়। তাহলে এখানে যেহেতু সাইন ছিল আর এন এর মান যেহেতু বিজোড়, তাহলে এটা কস হয়ে যাবে, তার সাথে এই থিটাটা আমরা বসিয়ে দেব। আর এটা আমরা দেখব যে হচ্ছে নয় বার নাইনটি ডিগ্রি অতিক্রম করেছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপরে প্লাস থিটা, অর্থাৎ থিটা যেহেতু সূক্ষ্মকোণ আর এটা পুরোটা যেহেতু নাইনটি, তার মধ্যে বোঝা যাচ্ছে যে এই ঘরে এসে পড়বে, অর্থাৎ এটা দ্বিতীয় চতুর্ভাগ, যেখানে সাইন আর কোসেক প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়। তো যেহেতু সাইন ছিল এই শুরুটা দেখতে হবে, তাহলে এটা প্লাসই বের হয়ে আসবে। তো এরা যেটা বলেছিল যে এখানে দশম, আসলে দশম চতুর্ভাগ বলে কিছু নেই, দশম বা দ্বিতীয় চতুর্ভাগে, মানে এরকম যখন নয় বার ঘুরে, হ্যাঁ, যখন এই যে এখান থেকে এখানে আসে চার চার আট, এই যে নয়, তারপরে এটাকে দশম বলেছে। দশম চতুর্ভাগ মানে কিন্তু আসলে দ্বিতীয় চতুর্ভাগ। আমাদের চতুর্ভাগ কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই চারটাই, তার মানে এটার ভ্যালু হবে কস থিটা। এখন এটাকে আবার মাইনাস দিয়ে দেখিয়েছে, দেখো সাইন যদি আমি nine into pi by two minus theta করি, তাহলে এখানেও বিজোড় আছে এন এর মান, তাহলে সাইন পরিবর্তন হয়ে কস হয়ে গেল, তার সাথে আমরা থিটা বসিয়ে দিয়ে যদি দেখি যে নয় বার ঘুরেছে, তাহলে এখান থেকে এখানে এসে চারটা নাইনটি হলো, আরও একবার যদি ঘুরে আসে তাহলে আটটা নাইনটি হলো, তারপরে এখান থেকে হচ্ছে এখানে আসলে নয়টা নাইনটি হবে, আর মাইনাস করা মানে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগে ফিরে আসবে। তো প্রথম চতুর্ভাগে আমরা জানি সবই যেহেতু প্লাস হয়, তাহলে এটার ভ্যালু হবে প্লাস কস থিটা। একইভাবে এটাকে ট্যান দিয়ে দেখানো হয়েছে যে tan nine into pi by two plus theta হলে কি হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখানেও দেখো এন এর মান যেহেতু বিজোড়, হ্যাঁ, তাহলে ট্যান পরিবর্তন হয়ে কট হয়ে যায়, আর এখানে আমরা থিটাটা বসিয়ে দিলাম। তারপরে আমরা নয় বার নাইনটি অতিক্রম করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্লাস থিটা মানে তাহলে এই চতুর্ভাগে আসবে, যেখানে সাইন আর কোসেক প্লাস হয় দ্বিতীয় চতুর্ভাগ, হ্যাঁ বাকি সবাই মাইনাস হয়, যেহেতু ট্যান ছিল তাহলে এটা কিন্তু মাইনাস কট থিটা হয়ে বের হয়ে আসবে। আবার এটাই যদি আমি মাইনাস দিয়ে দেখি যে tan n into pi by two minus theta, তো সেক্ষেত্রে যেটা হবে এন এর মান যেহেতু বিজোড় তাহলে ট্যান পরিবর্তন হয়ে কট হলো, তার সাথে থিটা হলো। আর এইবার দেখো নয় বার নাইনটি অতিক্রম করাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যেহেতু মাইনাস থিটা আছে, মাইনাস মানে ব্যাক করে আবার এই ঘরে আসবে, তাহলে প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে যেহেতু সবাই প্লাস হয় তাহলে এটা কিন্তু প্লাস কট থিটাই থাকবে। এই বিষয়টাই কিন্তু আমাদের উদাহরণ বাইশে আলোচনা হয়েছে। তো এবার আমরা যাব উদাহরণ তেইশে, আমরা কাজগুলো পরের পার্টে করব। এখানে আছে মান নির্ণয় করো sine ten pi plus theta, তেইশের ক, তেইশের ক। আচ্ছা, এখানে দেওয়া আছে হচ্ছে sine ten pi plus theta. তো এটাকে আমরা দেখো এন গুণন নাইনটি প্লাস মাইনাস থিটার যদি ডিজাইনটা করতে যাই তাহলে আমাদের এইখানে যেটা হয় সেটা হচ্ছে, তোমরা এইখানে বুঝতে সমস্যা হলে এটাকে ডিগ্রিতে কনভার্ট করে নিতে পারো। পাই রেডিয়ান মানে কি একশো আশি ডিগ্রি, যদি অনেক বড় সংখ্যা হবে তাহলে টেন গুণন একশো আশি, তার মানে এটা হচ্ছে আঠারোশো ডিগ্রি। তারপরে এটাকে হচ্ছে যে নাইনটি দিয়ে ভাগ করতে হবে, তাহলে দেখো এখানে নব্বই দুগুণে একশো আশি, আর এই শূন্যটা এখানে চলে যাবে, তার মানে বিশ। সো আমি দেখো এখানে এইভাবে লিখতে পারি টোয়েন্টি ইন্টু, মানে এই যে ভাজক আর ভাগফল গুণ করলেই কিন্তু ভাজ্য হয়, তাহলে বিশ গুণন নাইনটি, নাইনটি না লিখে আমরা পাই বাই টু লিখছি প্লাস থিটা, এটা ঠিক রাখলাম। এখন এইটা দিয়ে এটাকে কাটাকাটি করলে দেখো এই যে দশ পাই চলে আসে। তো এইটা ছিল এটার মূল ফিগার। এখানে এন এর মানটা দেখো জোড়, তাহলে সাইনের কোনো পরিবর্তন হবে না, জোড় থাকলে কোনোটারই পরিবর্তন হয় না। তার সাথে আমরা থিটাটা বসিয়ে দিয়ে এখন দেখবো যে আমরা প্লাস বা মাইনাস হ্যাঁ কোনটায় যাবে। তাহলে দেখো বিশ বার নাইনটি অতিক্রম করা, তো এটা আসলে এইভাবে ঘোরাতে গেলে অনেক সময় লাগে। তোমরা যদি এইভাবে জানো যে এখান থেকে ঘুরে এই পর্যন্ত আসলে চারটা নাইনটি হয়, দেখো এই যে এক দুই তিন চার, তারপরে আরেকবার যদি ঘোরে তাহলে আটটা, আরেকবার ঘুরলে আট চার বারো, আরেকবার যদি ঘোরে বারো আট চারে ষোলো, আরেকবার যদি ঘোরে তাহলে বিশ, তারপরে প্লাস থিটা মানে এই ঘরে আসছে, অর্থাৎ এটা প্রথম চতুর্ভাগ যেখানে সবাই প্লাস থাকে তাহলে সাইনও প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটার ভ্যালু হচ্ছে প্লাস সাইন থিটা। এটি ছিল ক নম্বর। এরপর খ নম্বর, খ নম্বরে আছে দেখো কস উনিশ পাই by three. তো এটাকেও আমাদের ভাঙতে গেলে সমস্যা হলে আমরা দেখো প্রথমত পাইটাকে একশো আশি ডিগ্রি হিসেবে নেব, উনিশ গুণন একশো আশি, তার নিচে আগেরটার নিচে কিন্তু কিছু ছিল না, এখানে যেহেতু থ্রি আছে নিচে থ্রিটাও আমরা নিলাম, তাহলে এইটা দিয়ে এটাকে কাটাকাটি করলে সিক্সটি। তারপর আমরা দেখো এই সিক্সটি আর উনিশ এটা যদি গুণ করে নিই, সিক্সটি গুণন উনিশ, সো এগারোশো চল্লিশ ডিগ্রি। এইটাকে আমরা দেখো এখন নব্বই দিয়ে ভাগ করে নেব, তাহলে একবার যায় চার নয় দশ এগারো দুই শূন্য, তিনবারে বড় হয়ে যায় তিন নং সাতাশ, আমরা দুইবার দিই একশো আশি, আট ছয় চোদ্দ, তাহলে দেখো নাইনটি নাইনটি গুণন হচ্ছে বারো। তাহলে আমরা যদি এইভাবে ভাঙি যে কস বারো ইন্টু নাইনটি মানে হচ্ছে পাই বাই টু প্লাস তার সাথে সিক্সটি, তো সিক্সটি মানে আমরা জানি যে পাই বাই থ্রি। তো এটা দেখো বারো গুণন নাইনটি, হ্যাঁ প্লাস সিক্সটি, আমরা করে যদি চেক করি বারো গুণন নাইনটি প্লাস সিক্সটি, তাহলে এই যে এগারোশো চল্লিশ ডিগ্রি চলে আসছে। তো বইয়ে এটা যেটা করেছে মাঝখানে একটা স্টেপ করেছিল, এই যে এই স্টেপটা পরে কিন্তু আমাদের এই চেহারায় চলে আসছে বারো গুণন নাইনটি প্লাস সিক্সটি। তো সেক্ষেত্রে আমরা একবারে এটা করতে পেরেছি। এখন এখানে আমরা দেখবো এন এর মানটা জোড়, তাহলে এখানে কসের কোনো পরিবর্তন হবে না, আর এই থিটাটা এটা আমরা সরাসরি বসিয়ে দিলাম। এখন আমরা প্লাস মাইনাস বুঝতে গেলে বারো বার নাইনটি অতিক্রম করে প্লাস একটা সূক্ষ্মকোণে যেতে হবে। তাহলে দেখো এখানে চার চার আট, আট চার বারো প্লাস থিটা মানে তাহলে এই ঘরে চলে আসবে প্রথম চতুর্ভাগ, এখানে যেহেতু সবাই প্লাস হয় তাহলে এটা প্লাসই থাকবে। সো এখানে যেহেতু একটা ডিগ্রি আগেরটা থিটা ছিল জন্য আমরা কোনো মান বসাতে পারিনি, এখানে কিন্তু পাই বাই এক থ্রি করলে এটা সিক্সটি আসে, তাহলে কস সিক্সটির মান হাফ, আমরা এখানে হাফ লিখে দিতে পারবো। তো এরপর হচ্ছে গ নাম্বার, এগুলো আসলে বড় অঙ্কগুলো করতে গেলে কিন্তু এটা আমাদের প্রয়োজন হবে এই বিষয়গুলো। এখানে আছে দেখো এগারো পাই বাই সিক্স, তো এটাকেও আমরা যদি ওইভাবে ভাঙতে যাই, হ্যাঁ তাহলে ফার্স্ট টাইম হচ্ছে আমি পাইকে ভেঙে একশো আশি লিখলাম, ভাগ হচ্ছে ছয়, তাহলে এটা কাটাকাটি করলে থার্টি, এগারো দিয়ে গুণ করলে এগারো শূন্য শূন্য তিন এগারো তেত্রিশ। এরপর এটাকে আমরা নব্বই দিয়ে ভাগ দেবো, তো চার নং ছত্রিশ, তিন নং দিলে দেখো তিন নং সাতাশ, দুইশো সত্তর, তাহলে সাত আছে তেরো হবে ছয়, তার মানে হচ্ছে থ্রি গুণন নাইনটি প্লাস সিক্সটি। আমরা যদি এইভাবে ভেঙে নিই দেখো টেন থ্রি গুণন নাইনটি প্লাস সিক্সটি মানে হচ্ছে পাই বাই থ্রি। তো এটা আমরা একটু চেক করে দেখব যে থ্রি গুণন নাইনটি, থ্রি গুণন নাইনটি প্লাস সিক্সটি, তাহলে এই যে তিনশো তিরিশ ডিগ্রি চলে আসছে আমাদের। তো বইয়ে হয়তো বা মাইনাস দিয়ে করেছে, আসলে সেটা করলেও হবে, আমি সেটা পরে দেখাই। এখানে দেখো এন এর মানটা বিজোড়, তাহলে ট্যান পরিবর্তন হয়ে কট হয়ে যাবে, আর এই থিটাটা আমরা বসিয়ে দিলাম। এবার আমরা দেখি যে তিনবার নাইনটি অতিক্রম করে প্লাস আরো একটা সূক্ষ্মকোণ দিয়েছে, তাহলে এক দুই তিন প্লাস আসা মানে এই ঘরে, তাহলে এখানে কিন্তু কস আর সেক প্লাস, বাকি সবাই মাইনাস, সো এটা মাইনাস চলে আসবে, মাইনাস চলে আসবে। এখন দেখো পাই মানে কত, একশো আশি, একশো আশি ভাগ তিন, তার মানে হচ্ছে সিক্সটি। তাহলে কট সিক্সটির মান আমরা জানি যে ওয়ান বাই রুট থ্রি, সামনে যেহেতু মাইনাস ছিল so minus one by root three দিতে হবে। তো এইটা হলো বিষয়। এবার বইয়ে যেভাবে করেছে আমরা তোমাদের সেটাও একটু দেখাবো। বইয়ে যেটা করেছিল এখানে মাইনাস দিয়ে করাতে এখানে তারা একবার বেশি নিয়েছিল। কিভাবে দেখো, টেন ফোর ইন্টু নাইনটি, তাহলে ফোর ইন্টু নাইনটি নিলে হচ্ছে কত, চার নং ছত্রিশ, তিনশো ষাট। এখন কোণ আছে কিন্তু তিনশো তিরিশ, তাহলে এখানে ষাট ডিগ্রি হচ্ছে তিরিশ ডিগ্রি বেশি নেওয়া হয়েছে, যার কারণে এখানে থার্টি মাইনাস করতে হবে। তো থার্টি মানে হচ্ছে পাই বাই থ্রি, এটা তো একই রেজাল্ট হবে। এখানে দেখো জোড় আছে এন এর মান, তাহলে ট্যান পরিবর্তন হবে না, তার সাথে থিটাটা বসে গেল। আর চারবার নাইনটি যাও, এই যে এক দুই তিন চার, তারপরে মাইনাস হয়ে আসছে, তার মানে এই ঘরে। তো এখানে যেহেতু কস আর সেকের ঘর, তাহলে ট্যান অবশ্যই মাইনাস হবে। তো এখানে দেখো একশো আশি ভাগ তিন করলে সিক্সটি হয়, তাহলে ট্যান সিক্সটি যে মানটা সেই মানটা এখানে আমরা বসিয়ে দেবো। ট্যান সিক্সটির মান হচ্ছে, এখানে মনে হয় আমাদের একটু সমস্যা হয়েছে, আমরা একটু দেখে নিই। ও এই জায়গাটা, হ্যাঁ ফোর গুণন নাইন, ফোর গুণন নাইনটি করে আসছে তিনশো ষাট, আমাদের কোণ ছিল তিনশো তিরিশ, তাহলে একশো আশি এটা পাই বাই সিক্স হবে, থার্টি ডিগ্রি মানে হচ্ছে পাই বাই সিক্স। ওকে, তো ওকে এটা পাই বাই সিক্স হলো, পাই বাই সিক্স হওয়া মানে একশো আশি ভাগ ছয় থার্টি, তাহলে টেন থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, সামনে মাইনাস ছিল, দেখো একই রেজাল্ট চলে আসছে। আচ্ছা, এরপরে আমরা যাব তেইশের ঘ নম্বরে।
তেইশের ঘ। ঘ নম্বরে আছে দেখো কট, এখানে প্রথমে থিটাতে আছে theta minus nine pi by two. তো আমরা এই জিনিসটাকে দেখো সামনে নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসবো, কট একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাসটা কমন নেব, মাইনাসটা কমন নিলে এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, তাহলে এই প্লাসটা আমরা আগে লিখলাম nine pi by two minus theta, এইভাবে। আচ্ছা, এরপরে আমরা এই জায়গায় যেটা করব, আমরা সূত্রে শিখেছিলাম যে কট মাইনাস থিটা, হ্যাঁ সমান কিন্তু মাইনাস কট থিটা। কোণটাকে সবসময় আসলে ঋণাত্মক থেকে আগে ধনাত্মকে নিয়ে আসতে হয়। তাহলে এটা এমন না যে প্লাস মাইনাসে মাইনাস করলাম, এটা আসলে কট মাইনাস থিটার যে সূত্রটা আমরা পড়েছিলাম, যেটা সূত্র হচ্ছে মাইনাস কট থিটা, থিটা মানে এটা, তাহলে এটা হচ্ছে nine pi by two minus theta. তো এখানে পাই বাই টু ডিজাইন যেহেতু আছে, এখানে আর কষ্ট করতে হবে না, কট থাকলো, হ্যাঁ এটাকে আমরা এইভাবে লিখি nine into pi by two minus theta. তাহলে এন এর মান যেহেতু বিজোড়, তাহলে কট পরিবর্তন হয়ে হ্যাঁ এখানে হচ্ছে যে ট্যান হয়ে যাবে, ট্যান, আর তার সাথে এই থিটাটা আমরা বসিয়ে দিলাম, আর তার সামনে কিন্তু একটা মাইনাস ছিলই। এরপরে আমরা যেটা করব যে নয় বার নাইনটি অতিক্রম করাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর মাইনাস থিটা মানে এই অল মানে যেটা প্রথম চতুর্ভাগে আসবে, যেখানে আসলে সবাই প্লাস হয়, কিন্তু এই মাইনাসটা আসলে তার আগেরই পাওয়া, হ্যাঁ যার কারণে এটা মাইনাস থেকেই যাবে। এরপর হচ্ছে ওমো নাম্বার লাস্ট, এখানে দেওয়া আছে দেখো সেক মাইনাস সতেরো পাই বাই টু। তো এই মাইনাস থাকলে অবশ্যই এটাকে আগে আমাদের ওই সূত্রে নিয়ে আসতে হবে, সেক মাইনাস থিটা সমান আমরা জানি যে সেক থিটা, অর্থাৎ এখানে কিন্তু মাইনাস আসে না। এই এই ফরম্যাটে মানে ঋণাত্মক কোণটাকে আগে আমাদের ওই সূত্রের মাধ্যমে ওই যে সাইন মাইনাস থিটা সমান minus sine theta, cos minus theta সমান কস থিটা, ওই সূত্রে ফেলে আগে মাইনাস থাকুক চাই না থাকুক, যেমন এখানে মাইনাস ছিল আবার এখানে মাইনাস থাকবে না, সেই ফরম্যাটে আগে নিয়ে আসতে হবে। তাহলে এটা হলো সেক সতেরো পাই বাই টু, কেননা সেক মাইনাস থিটার সূত্রে কিন্তু সেক থিটা হয়, যেটা আমরা আগের পার্টগুলোতে এটা দেখিয়েছি, তারপরেও তোমাদের বইয়ে একটু দেখাই। এই যে সেক মাইনাস থিটা সমান সেক থিটা, আমরা বলেছিলাম যে যে সূত্রগুলোতে লম্ব থাকে সেগুলো কিন্তু এখানে মাইনাস থাকলে এটা মাইনাস বের হয়ে আসে, তাছাড়া প্লাস হয়ে যায়। তো এখন আমরা যেটা করব, এটাকে আগের মতো করে আমরা যদি ভাঙি তাহলে দেখো এটা যেহেতু পাই বাই টু আছে, এখানে আর ডিগ্রিতে কনভার্ট করার প্রয়োজন নেই, আমরা সরাসরি লিখতে পারি সতেরো ইন্টু পাই বাই টু, এটা মানেই কিন্তু আসলে এটা একই জিনিস। তো এইভাবে যখন সতেরো ইন্টু পাই বাই টু, তাহলে এটা কিন্তু পুরো কোণটা মিলে গেল, তাহলে এখানে একটা জিরো নিতে হয়, জিরো ডিগ্রি। ওকে, এখন দেখো এখানে এন এর মানটা কি বিজোড়, তাহলে সেক পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে কোসেক হবে, কোসেক। হ্যাঁ, তো সেক পরিবর্তন হয়ে কোসেক, তার সাথে এইটা আমরা বসিয়ে দিলাম। এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটা কোন অক্ষে আছে, দেখো সতেরোটা নাইনটি ডিগ্রি অতিক্রম করবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। তারপরে এটা কিন্তু যেহেতু জিরো, এটা এদিকেও যাবে না এদিকেও যাবে না, তাহলে অক্ষের উপরে থাকবে। তো অক্ষের উপরে কোনো কোণ থাকলে এটাকে সবসময় প্লাস হিসেবে ধরতে হয়। তাহলে এই কোসেক জিরো ডিগ্রির মান, এটা তোমরা নিশ্চয়ই জানো যে কোসেক জিরো ডিগ্রিকে অসংজ্ঞায়িত বলা হয়, তাহলে এটার রেজাল্ট হবে কিন্তু অসংজ্ঞায়িত, এটার কোনো মান ফিক্সড করা নেই, অসংজ্ঞায়িত। এটি ছিল আমাদের উদাহরণ তেইশের আলোচ্য বিষয়। আমরা পরের পার্ট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই শেষ করছি, ধন্যবাদ।